এই ভিডিওতে আমরা শিখে নেব কিভাবে আমরা সুন্দর পরীক্ষা দিয়ে L parking পাস করব। L parking পাস করার জন্য খুব গুরুত্ব সহকারে আমাদেরকে শিখতে হবে এবং টেকনিকগুলি জেনে নিতে হবে। দেখুন, গাড়িটি খুব সুন্দরভাবে নিয়ে গেলাম। এইভাবে একবার নিতে হবে, একবার আমাদেরকে আনতে হবে। তো বেশিরভাগ আমরা যাওয়ার সময় অথবা আসার সময় ফেল করি। তো দেখুন, আমি পিছনে আপনাদেরকে বলবো কিভাবে আপনারা আবার এইভাবে যাবেন। তবে এখন ব্যাগে আসার সময় আমাদেরকে সর্বপ্রথম এইভাবে দাঁড়াতে হবে এবং ধীরে ধীরে আসতে হবে। ধীরে ধীরে আসার সময় আমাদেরকে একটু এই ইয়েলো ডাইন সাইডে ইয়েলো দাগের পাশে গাড়িটাকে করতে হবে। ইয়েলো দাগের পাশে যখন আমরা করব এবং আমাদের বাম সাইডে ডাইন সাইডে একটু পাশে যদি ইয়েলো দাগের পাশে আনি তাহলে বাম সাইডে জায়গাটা একটু বড় হবে। এনে ঠিক এই ইয়েলো দাগের মাথায় গাড়িটাকে ব্রেক করতে হবে এবং ফুল স্টারিংটাকে ঘুরাতে হবে। ফুল স্টারিংটাকে আমরা ডাইনে ঘুরাবো, ডাইনে ঘুরিয়ে ধীরে ধীরে আসবো, খুব তাড়াতাড়ি আসা যাবে না। ধীরে ধীরে এসে যখন গাড়িটা বক্সের দিকে সোজা হবে আবার ব্রেক করব, ব্রেক করে স্টারিং সোজা করব। ঠিক এইভাবে আমাদেরকে একবার যেতে হবে, একবার আসতে হবে। তো আমি আসারটা টেকনিক আপনাদেরকে বলেছি, তবে এইবার ফাইনাল বলতেছি কিভাবে আপনারা যাবেন। তো এই টেকনিকগুলো যদি আপনারা জানেন খুব ইজিলি আপনারা পাস করে ফেলতে পারবেন, এটাতে কোনো টেনশন করতে হবে না। দেখুন, যাওয়ার সময় খুব ধীরে ধীরে যেতে হবে, খুব ধীরে ধীরে যাবেন। সর্বপ্রথম ধীরে ধীরে যাওয়ার সময় আপনাকে এই দাগের সাথে, হোয়াইট দাগের সাথে আপনার লুকিং গ্লাস, ডাইন সাইডের লুকিং গ্লাস সোজা করে নিতে হবে। বেশি সামনের দিকে যেতে পারবেন না, বেশি পিছন থেকেও কাটতে পারবেন না। যদি বেশি সামনে থেকে গিয়ে কাটেন তাহলে ফেল হয়ে যাবেন, আবার বেশি পিছন থেকেও যদি করেন তাহলে ফেল হয়ে যাবেন। একদম বরাবর করে তারপর যেতে হবে এইভাবে। তো যখন আপনার গাড়িটা গ্লাস সোজা করে যাবেন, সামনে যাওয়ার সময় আবার ব্রেক করবেন, ব্রেক করে গাড়ির স্টারিং সোজা করে নেবেন। স্টারিং সোজা করার পর এই দাগের আগে পাঁচ সেকেন্ড দাঁড়াতে হবে। পাঁচ সেকেন্ড দাঁড়ানোর পরে আমাদেরকে ব্রিজের উপরে নিয়ে যেতে হবে গাড়িটা। ব্রিজের উপরে নিয়ে আবার ব্রেক করতে হবে। এখন গাড়িটা ব্রিজের উপরে চলে যাচ্ছে। ব্রিজের উপরে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পর এইবার গাড়িটা আবার ব্যাগে আনতে হবে। ব্যাগে আসার সময় প্রথম আমি আপনাদেরকে বলেছি ধীরে ধীরে আসতে হবে এবং ইয়েলো দাগের পাশাপাশি করে, ডাইন সাইডের ইয়েলো দাগের পাশাপাশি করে একটু গাড়িটাকে আনতে হবে। ধীরে ধীরে আসতে হবে, গ্লাস দেখতে হবে। গ্লাস দেখে ধীরে ধীরে এসে ঠিক টার্গেট করতে হবে আপনাকে ইয়েলো দাগের মাথা টায়ারের সাথে অথবা গ্লাসের সাথে। এই দেখেছেন, টায়ারের উপরে যে গ্লাস, ছোট গ্লাস, এটার সাথে আপনাকে সোজা করে নিতে হবে। করে ফুল স্টারিং কেটে ডাইনে কেটে তারপরে ধীরে ধীরে পিছনের দিকে আসতে হবে। দেখুন গাড়িটা সোজা হয়ে যাবে। এখন ধীরে ধীরে যেতে হবে। যাওয়ার পর গাড়িটা সোজা হয়ে গেল। সোজা হওয়ার পর ব্রেক করতে হবে। ব্রেক করে স্টারিং সোজা করে তারপর এইভাবে ধীরে ধীরে পিছনে আসতে হবে। ধীরে ধীরে পিছনে যাওয়ার সময় আমাদেরকে মনে রাখতে হবে খুব সতর্কভাবে গ্লাসগুলো দেখতে হবে যাতে করে গাড়ি আরেক দিকে না যায়। এবং মনে রাখবেন, আমরা যারা পরীক্ষা দিই তারা মনে করে যে এরকম পিছনে যাওয়ার সময় যদি ইয়েলো দাগের সাথে অর্থাৎ হলুদ দাগের সাথে যদি টায়ার লাগে তাহলে ফেল। আসলে এরকম না, হলুদ দাগের সাথে যদি টায়ার লাগে তাহলে ফেল না। আপনার পাশে যে স্টাম্প দেখতেছেন ওই স্টাম্পগুলোর সাথে যদি লাগে গাড়ির তাহলে ফেল। টায়ার লাগুক অথবা আপনার গাড়ির বডি টাচ করুক তাহলে ফেল হয়ে যাবেন। তো আমরা যখন পিছনে যাব লক্ষ্য রাখবো ইয়েলো দাগ এবং ইয়ার দাগের মাঝখানে রাখতে, দুই ইয়েলো দাগের মাঝখানে গাড়িটা ঠিক এভাবে পার্কিং করতে, তাহলে সুন্দর একটি ইন্টারভিউ হবে আপনার। তো এইভাবে আমরা পরীক্ষা দিলে খুব ইজিলি আমরা পাশ করতে পারবো। তবে পাশ করার আগে খুব মনোযোগ সহকারে আপনারা শিখতে হবে এবং একবার যদি ভিডিওগুলো না দেখে আপনারা না বোঝেন, বারবার দেখেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, খুব ভালোভাবে আপনারা যদি দেখেন তাহলে আপনারা খুব ইজিলি এক টেস্টে L parking পাস করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটি ভিজিট করবেন, দেখবেন রোড টেস্ট কীভাবে আপনারা দেবেন, পুলিশের সাথে কিভাবে আপনারা রোড টেস্ট দিয়ে লাইসেন্স পাবেন, এ টু জেড আর ড্রাইভিং সম্পর্কে আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি। কিছু যদি আপনারা না বোঝেন আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। রন্ডা অ্যাবাউটে কীভাবে গাড়ি চালাবেন, রন্ডা অ্যাবাউটে গাড়ি শেখা অনেক জরুরি।